সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
চোখ রাখবো এই মুহূর্তে যে খবরের দিকে, রাজ্য জুড়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন বিএলওরা। আর এই এসআইআর ফর্ম পূরণে সমস্যায় পড়ছেন ভোটাররা। এবারে এসআইআর ফর্ম পূরণে সহায়তা করবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উত্তর দিনাজপুর জেলায় প্রথম হেমতাবাদ ব্লকে প্রতিটি বিদ্যালয় চালু হলো ইলেকটোরাল লিটারেসি ক্লাব। বিভিন্ন স্কুলের নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে গঠিত এই ইলেকটোরাল লিটারেসি ক্লাব বা ইএলসি নিজেদের পরিবারের এসআইআর ফর্ম পূরণ করার পাশাপাশি প্রতিবেশীদেরও ফর্ম পূরণ করবে। শুক্রবার হেমতাবাদ ব্লকের বিডিও বিশ্বজিৎ দত্তের নেতৃত্বে ব্লক অফিসে প্রশিক্ষণ দেওয়া হলো হেমতাবাদ ব্লকের 11টি স্কুলের নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। এসআইআর নিয়ে গুজব প্রতিরোধ করার পাশাপাশি ফর্ম ফিল আপ করতে এবারে হেমতাবাদে কাজ করবে এই ইলেকটোরাল লিটারেসি ক্লাব বা ইএলসি। নিজেদের পরিবারের সদস্যদের পাশাপাশি প্রতিবেশীদের ফর্ম ফিল আপ করতে হবে। হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত জানিয়েছেন, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী প্রতিটি বিদ্যালয়ের উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের নিয়ে ইএলসি ক্লাব গঠন করা হয়েছে। এদিন এইসব স্কুলের ছাত্রছাত্রীদের কিভাবে এসআইআর এর ফর্ম পূরণ করতে হবে তার প্রশিক্ষণ দেওয়া হলো। এইসব ভবিষ্যৎ ভোটাররা সাধারণ মানুষকে ভোটদানে উৎসাহিত করার পাশাপাশি এসআইআর ফর্ম পূরণ করতে সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি।
হয়তো মনে হচ্ছে যে
কিন্তু আজকে ছাত্রছাত্রীদের নিয়ে কি আয়োজন করা হয়েছিল এবং কি বার্তা দেওয়া হলো, উদ্দেশ্যটা কি ছিল?
আমাদের ইলেকশন কমিশনের নির্দেশে প্রত্যেকটা স্কুল এবং কলেজে একটা ইলেকটোরাল লিটারেসি ক্লাব বলে একটা বিষয় অস্তিত্ব আছে, যেটাতে ওই এলাকায় ধরুন স্কুলের কথাই যদি বলি, আমাদের ব্লকে তো কলেজ নেই, স্কুলের যারা ক্লাস 9 থেকে 12 অবধি যারা মানে পড়ে তারা সকলেই এই ইলেকটোরাল লিটারেসি ক্লাবের সদস্য বা সদস্যা। এদের মূলত কাজ হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে অ্যাওয়ারনেস, যাতে ভোটারের নাম রেজিস্ট্রেশন করা হয়, তারা যাতে সবাই ভোট দান করে, বা বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন ডিবেট কম্পিটিশন এসবের মাধ্যমে ইলেকশন রিলেটেড অ্যাওয়ারনেস তারা নিজেরা জানবে, কারণ তারা ফিউচার ভোটার। আজকে যারা 14 থেকে 17 বছর বয়স তারা ফিউচার ভোটার, আগামী দিনে তারা ভোটার হবে, দেশের নাগরিক হবে, কার্ড পাবে, ভোটার কার্ড পাবে, ভোটদান করবে।
তো এদের সেই কারণে এটা তো করা হয়েছে। এবং আমরা এসআইআর রিলেটেড যে কাজগুলো চলছে এখন, এটা নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন রকম আতঙ্ক কাজ করছে। দ্বিতীয়ত অনেকে ঠিকভাবে ফর্মগুলো ফিল আপ করতে পারছে না, কারণ সবাই তো শিক্ষিত সমানভাবে নয়, বা শিক্ষিত হলেও মানে অনেকে একটা এই থাকে যে হেজিটেশন থাকে, মানে যদি ভুল হয়ে যায়। আমরা চেয়েছিলাম যে আজকে আমাদের যে ইলেকটোরাল লিটারেসি ক্লাব, আমাদের যে 11টা এখানে স্কুল আছে, তাদের সদস্য কিছু ইএলসির মেম্বার এবং নোডাল টিচারকে ডেকে তাদেরকে আমরা কি চলছে এসআইআর নিয়ে সমস্ত আলোচনা আমরা করলাম, কি কি চলছে, যাতে ওরা নিজের পরিবার তো বটেই, আশেপাশের গ্রামগুলোতে বা নিজের গ্রামগুলোতে মানুষকে বোঝাতে পারে। দ্বিতীয়ত তাদেরকে দিয়ে আমরা তাদেরকে ফর্মটা কি করে পূরণ করতে হবে তাদেরকে আমরা ট্রেনিং দিলাম, যাতে তারা গিয়ে নিজেদের পরিবারের ফর্মগুলো তো পূরণ করবেই, সাথে সাথে আশেপাশে যারা আছে তাদের যারা ফর্ম পূরণ করতে পারছে না ওরা সহযোগিতার মাধ্যমে সেই ফর্মগুলো পূরণ করে দেবে।
বিহারে বিজেপির জয়লাভের খুশিতে মাথাভাঙা শহরে আতশবাজি ফাটিয়ে গেরুয়া আবির মেখে বিজয় উল্লাস বিজেপির। এদিন মাথাভাঙা চৌপথি থেকে মিছিল শুরু করে গোটা মাথাভাঙা শহর পরিক্রমা করে তারা। কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন জানিয়েছেন, যারা দেশকে ভালোবাসে তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়। মোদিজির উন্নয়নকে সামনে রেখে বিহারের জয় মানে মোদিজির জয়, অর্থাৎ মোদির উন্নয়নের জয়। আগামী 2026-এ তৃণমূলের বিসর্জন হবে। ভারতীয় জনতা পার্টি আজ এই যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে সেখান থেকে কি জানিয়েছে শুনবো।
জানেন যে বিহারের রেজাল্ট, যে সেখানে আজকে কাউন্টিং ছিল, তো সারা বিহারের মানুষ যে এনডিএ জোটকে অস্বাভাবিকভাবে সেখানে জয়লাভ করিয়েছে। আমরা লক্ষ্য করলাম যে সেখানকার যারা জাতীয় ভারতীয় মুসলিম যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। তার উদাহরণ হচ্ছে কিষানগঞ্জ, যেখানে মাইনরিটি অধ্যুষিত এলাকা, সেখানেও বিজেপি জয়লাভ করেছে। এর থেকে পরিষ্কার যে বিহারের মানুষ, সকল স্তরের মানুষ যে মোদিজির যে উন্নয়নকে সামনে রেখে, অর্থাৎ মোদির যে উন্নয়ন করেছেন, এটা পরিষ্কার হয়ে গেছে এবং মোদির পক্ষে তারা ভোট দিয়েছেন। আজকে বিহারের জয় মানে মোদির জয়, অর্থাৎ মোদির উন্নয়নের জয়। আগামী দিন 2026 সাল, এই 26 সালে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, তৃণমূলের বিসর্জন ঘটবে। আমি পশ্চিমবঙ্গবাসী তথা কুচবিহারবাসীকে বলবো, সমস্ত স্তরের মানুষকে বলবো, জাতীয়তাবাদী মুসলিম যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, দেশপ্রেমী যাদের ভিতরে আছেন, তারাও এগিয়ে আসবেন, এই আশা আমি রাখি। এবং
শিশু দিবসে 20টি গ্রামের প্রায় 500-রও বেশি শিশুদের 18 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব তুলে নিলেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। শুক্রবার জাতীয় শিশু দিবসে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শুশ্রূষা শিশু সেবা নিকেতনে এক চিকিৎসকের মানবিক মুখ দেখা গেল। কোলাঘাটের শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর প্রবীর ভৌমিক কোলাঘাটের প্রায় 20টি গ্রামের 50টিরও বেশি পরিবারের শিশুদের বিনামূল্যে চিকিৎসার দায়িত্বভার তুলে নিলেন। তিনি শিশু দিবসে এদিন তার নিজের তৈরি শিশু সেবা নিকেতনে কেক কেটে আনুষ্ঠানিকভাবে সাড়ম্বরে পালন করলেন শিশু দিবস। শিশু সেবা নিকেতনে চিকিৎসা করতে আসা প্রত্যেক শিশুদের হাতে চিকিৎসার দায়িত্বভার তুলে নেন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। তাদের হাতে একটি করে হেলথ কার্ড তুলে দেওয়া হয়। সেই হেলথ কার্ড দেখালেই সেই সমস্ত শিশুরা 18 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে এই সেবা সদনে। আর তাতেই এক প্রকার খুশি শিশুদের অভিভাবকেরা। এদিন তিনি একটি নার্সিং হোমেও পরিকাঠামো উন্নয়নের জন্য 2 লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি অনাথ আশ্রমের শিশুদের চিকিৎসার ভার সহ তাদের সমস্ত দায়িত্বভার নিজের কাঁধে তুলে নেন চিকিৎসক প্রবীর ভৌমিক।
প্রতি বছর শিশু দিবসটা আমি অন্যভাবে পালন করি, কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটা মোটো ছিল by the children for the children এবং reaching toward the unreached. Sir যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকেই আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে, প্রত্যেকটা শিশুদেরকে কীভাবে আমি অ্যাফোর্ডেবল কস্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি। আজ থেকে প্রায় 22 বছর আগের জার্নি, আস্তে আস্তে এটা মানে আরও বড় হচ্ছে, হয়তো আরও বড় হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। এবং যেহেতু শিশু দিবসের জন্ম, তাই আমি ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায়, হ্যাঁ, তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, কর্মকাণ্ড, গান, নাচ, কিন্তু সেখান থেকে আমি নিজে থেকে ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু, দরিদ্র শিশু, তারা সুচিকিৎসা পায় না এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যার কাছে স্বাস্থ্য তার কাছে। তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট কীভাবে আরও ডিসেন্ট্রালাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে। কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের, বাচ্চাদেরকে, এবং ওখানকার পঞ্চায়েত সদস্য ঠিক করে দেবে কারা গরিব। তো এই দিয়ে আমার জার্নি শুরু। এখন শুনলেন প্রায় 17খানা গ্রাম, আগেরবারে শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কলা 1 অঞ্চল, কলা 2 অঞ্চল হয়ে 17খানা গ্রাম। এবারে আমি আবার 3খানা গ্রাম অ্যাডপ্ট করছি, রাকসা, মেসাড়া, বারবহলা, প্রায় 50খানা ফ্যামিলি। মানে এই মুহূর্তে আমার কাছে 500খানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায় এবং তাদের হাতে এই হেলথ কার্ডটা তুলে দেওয়া হয় প্রতি বছর।
যে হেলথ কার্ডের মাধ্যমে ওরা আসে আমার কাছে, এবং এই যে 50টা ফ্যামিলি হেলথ কার্ড আমার কাছে আছে, এবং হেলথ কার্ডটাও পেছন দিকে আমার সিগনেচার করা আছে। এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায়। আউটডোরে আমি কোনো পয়সা নিই না, ইনডোরেও আমি পয়সা নিই না, ওরা শুধু ওষুধও কিনে দেয়। সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু 500টা ফ্যামিলির কাছে পৌঁছে গেল। তো আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন, যাতে করে আমি আরও অনেকে গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি।
আদিবাসী সমাজের করম পুজোকে কেন্দ্র করে উৎসবের রঙে রঙিন হয়ে উঠল ইটাহার থানার জয়হাট অঞ্চলের কাজলদিঘি গ্রাম। শুক্রবার সকাল থেকেই গোটা গ্রাম জুড়ে যেন ছিল এক অন্যরকম ধর্মীয় আবহ। ডালার পসরা, করম গাছ, সারাদিনভর ধর্মীয় গান, আলোচনা, অগ্নি পরীক্ষা এবং আদিবাসী নৃত্যের ঢাকের তালে তালে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে চারিদিকে। আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তাদের প্রাচীন নিয়ম রীতি মেনে গভীর ভক্তি এবং শ্রদ্ধার সাথে পালন করেন এই করম পুজো। শুধু আদিবাসী সমাজই নয়, এলাকার সাধারণ মানুষও ভিড় জমান এই উৎসবকে কেন্দ্র করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়খণ্ড থেকে আগত গুরুদেব মহেশ মার্ডি, তালা মার্ডি, শুকলাল হেমব্রম, দীনেশ টুডু, সোমাই হাসদা, মোরন হাসদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
গ্রামে কারাম উৎসব হচ্ছে, তো আমরা পুজো করেছি। পুজোর সাথে সাথে মানে আজকে কারাম নাচ হবে। আর এখন ভোরবেলায় আমরা একটা অগ্নি পরীক্ষা অনুষ্ঠান করছি। খুব ভালো লাগছে সবাইকে।
কারণ উৎসব আমরা আয়োজন করেছি। আজকে এই গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আমাদের চলছে অগ্নি পরীক্ষা এবং নিজের মনস্কামনা রেখে ভগবানকে সাক্ষী রেখে সকলে অগ্নিতে হাঁটছেন, আপনারা দেখলেন। এর পরবর্তী আমরা শুরু করব দলগত কারাম নাচ।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।